হ্যালো ফ্রেন্ডস, যখন তখন মিষ্টি খেতে ইচ্ছে করলে শুধু দুটো জিনিস দিয়ে বানিয়ে নিতে পারো এই কালাকান্দ মিষ্টি। যারা কিন্তু একদমই কুকিং পারে না তাদের জন্য ভীষণই সহজ একটা রেসিপি, আর খেতে এতটাই টেস্টি হয় যে মার্কেট থেকে না কিনে ঝটপট বাড়িতেই বানিয়ে নিতে পারবে। তো তার জন্য এখানে 200 গ্রাম পনিরকে আমি গ্রেট করে নিলাম দেখো, আর এখানে আমি 500 গ্রাম দুধকে ভালো করে একটু ফুটিয়ে নিচ্ছি। দুধটা যখন ভালোভাবে ফুটে যাবে আমি পনিরটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গুঁড়ো দুধ 1 কাপের মতো। ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে আমি টেস্ট অনুযায়ী একটু চিনি দিয়ে দেবো, 1 কাপের মতো দিলাম, তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিও। এরপর ভালো করে আরও কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই পর্যায়ে আমি যখন চলে আসবে এলাচের গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে ঘি আমি একটু গুলিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এটাকে ঢেলে দিয়ে একটু সেট করে নিচ্ছি। তো 30 মিনিট পর আমি তোমাদেরকে এটাকে কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। খুবই সফট, একদম দোকানের মতো কালাকান্দ ঘরেই বানিয়ে নিতে পারবে, আর যে কোনো ফেস্টিভ্যালেও কিন্তু এটা বানিয়ে নিতে পারবে, এতটা ইজি হয়। তো এই টেস্টি রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্টসে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। Bye bye.